নাকি শেষের দিকে নাকি?
প্রচুর ফলন, এর ফলন অভাবনীয় ফলন। শেষের দিকে অনেক নতুন করে কিন্তু আবার ফুলও আসছে। এই দেখো সাইজটা দেখো, সাইজ এবং কালার দেখুন, দুর্দান্ত কিন্তু কালার।
হুম হুম অসম্ভব সুন্দর সাইজ বন্ধুরা, কি পরিমাণে ফলন ধরেছে।
অনেক নিচে সব কিছু খাওয়া হয়ে গেছে।
বালি চাম্পাটা টেস্ট করো।
আচ্ছা মাঝ বরাবর কেটে নেবো আমরা, পাচ্ছ এই যে কাটবো
হ্যাঁ অবশ্যই, কিন্তু ডালহারি কাটো। হুম ডালহারিটা ওর থেকে বেটার।
তোরে দেখো, এই যে দেখলেই বোঝা যায়
খেতে চায় না, শুধু মিষ্টতা কম বলে। কিন্তু এই যে এই ফলটা যদি কেউ খায়, আমার মনে হয় জামরুল বসানোর তার আরো ইচ্ছা প্রকাশ করবে, কথা হবে না।
সার্থকতা হবে। দেখো
এবছরের সেরা। এটা আরো বেশি কয়া লাগছে, এটা একটু।
বাবা আরো বেশি মিষ্টি, এরকম যে মিষ্টি হয় জামরুল আমার ধারণা ছিল।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। আজকে কিন্তু আবারও চলে এসেছি sd_green_world বাগানে। এর আগে কিন্তু কয়েকটা পার্ট আমি দিয়েছি, আপনারা দেখেছেন। আর এর আগে কিন্তু আমরা প্রচুর ভিডিও দিয়েছি, বিভিন্ন রিভিউ ভিডিও দিয়েছি। সঙ্গে তো sd_green_world ওনার সুজয় সুজয় মাস্টার বলে অনেকে চেনেন। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, সবাইকে নমস্কার।
আর থাম্বনেল দেখে বন্ধুরা বুঝতেই পেরেছেন আজকে কিন্তু জামরুলের আপডেট দেবো আমি। তার কারণ অনেকেই চায় যে কোন ভ্যারাইটিটা বেটার হচ্ছে, কোন ভ্যারাইটিটা কেমন টেস্ট জানতে চাই। সেই উপলক্ষে কিন্তু আজকে দাদার বাগানের কোন কোন ভ্যারাইটি আছে সেগুলো দেখাবো, কোনটা বেটার, কোনটা বাণিজ্যিকভাবেও করা যায় সেটা নিয়ে একটু আলোচনা থাকবে। আর আমরা যদি আমরা যেহেতু শখে করি, আমরা যারা বেশিরভাগ আমাদের ভিডিও যারা দেখি আমরা, তারা কিন্তু ছোটোখাটো বাগানি বা ছাদ বাগানি, তারা কিন্তু শুধু চিন্তা ভাবনা করে যে কোনটা ভালো হবে সেটাই লাগাবো, একটা থেকে দুটো।
ম্যাক্সিমাম ছাদ বাগানি, একদম একদম, কারণ আমাদের তো স্পেস শর্ট।
অ্যাকচুয়ালি কিন্তু জামরুলের ভ্যারাইটি অধিক যে সুন্দর টেস্ট তা না, জামরুল দেখতে সুন্দর হয়, একটা বছরের ফল, তা সেহেতু প্রচুর পরিমাণে।
তবে মাঝখানে থামিয়ে তোমাকে আমি বলছি, জামরুল যে টেস্ট নয় সেই ধারণা হয়তো কিছুটা পাল্টাতে পারি তোমার আজকে।
হ্যাঁ হুম হুম আর সেটাই তো আমরা শুধু দেখব যে অ্যাকচুয়ালি জামরুলও ভালো আছে, যেগুলো মিষ্টতা ভালো। আমরা অ্যাভারেজ অনেক জামরুল খেয়ে থাকি, তেমন টেস্ট নাই বলে জামরুল জামরুলের মতনই অনেক মনে করে, কিন্তু জামরুলের অনেক ভ্যারাইটি আছে, খেতে কিন্তু অনেকটাই মিষ্টি। যাই হোক, দাদার কাছে কটা ভ্যারাইটি আছে?
পাঁচটা ভ্যারাইটি আছে, তবে আজ আমরা সাধারণত তিনটে ভ্যারাইটি নিয়ে আলোচনা করব।
হুম
হ্যাঁ হুম
প্রথমে আমরা কোন গাছে কেমন ফল হয়েছে সেটা দেখাবো, আর ফল পেরে নেবো, আপনাদের সামনে লাস্ট রিভিউ দেবো।
একদম।
ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখতে হবে, তার কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং ভিডিও, অনেকের খুব ভালো লাগবে ভিডিওটা। একদম শুরুতেই আপনারা যে গাছটা দেখছেন, এটা কি ভ্যারাইটি বলো?
হুম এটা আমি পরিচয় করাই, এটা হচ্ছে আমার সেই তাইওয়ান রেড।
হুম হুম এর আগে কিন্তু দাদা কিন্তু রিভিউ দিয়েছে, তাই তো?
গাছটিতে প্রচুর ফলন ছিল, হ্যাঁ এর আগে দুবার রিভিউ দেওয়া আছে, এটা থার্ড ইয়ারের ফলন,
দুবার রিভিউ। আমি আমি বলবো একটু ক্লোজলি অনিন্দ, আমরা সব নেট করা আছে, তবু কালারটা দেখো, কালার আর সাইজ।
একদম বাণিজ্যিক জাতের যেমন সাইজ হয় সেরকম।
হুম হুম
আর ভিতর, ওই যে ভিতরে তো
ভিতরে দেখো বন্ধুরা,
যারা বাগান দেখতে আসেন তারাও এসে টেস্ট করেন, ফলে ফল এখন অনেকটাই কমে গেছে।
দেখুন কি সুন্দর সাইজ।
হ্যাঁ, উপরে দেখো,
দেখুন বন্ধুরা কি সুন্দর সাইজ। আচ্ছা, ফলন কি আরো হয়েছিল নাকি শেষের দিকে নাকি?
হ্যাঁ প্রচুর ফলন, এর ফলন অভাবনীয় ফলন। শেষের দিকে মানে সবাই তো খেতে খেতে টেস্ট করছে। হ্যাঁ, এবং শুধু তাই না, এই দেখো নতুন করে কিন্তু আবার ফুলও আসছে।
হুম হুম
এই দেখো, এই দেখো এখানেও কিন্তু ফুল এসছে আবার। ফলন এটা শেষের দিকে একদম
মানে এই যে ফুল আবার নতুন করে আসে, এটা কি এই সিজনের সময় দেখা যায়, তাই তো?
সিজনে এটাই হয়, অফ সিজনে কিন্তু হবে না।
মানে যে দুবার যদিও ফলন দেখা যায় একই সিজনের ভিতরেই দুবার আসে, তাই তো?
হুম, সিজনে ওদের টাইম পিরিয়ড থাকে, সেই টাইম পিরিয়ডের মধ্যে আসে সাধারণত।
তাহলে বলা যাবে কি এটা দুবার?
মানে ম্যাচিওর গাছ হলে হবে। এবছর কিন্তু আমি প্রথম দেখতে পাচ্ছি যে দুবার ফুল এসছে।
আচ্ছা, আমি একটা আমি একটা প্রশ্ন করতে চাই।
এটা কিন্তু চার বছর ধরে আছে আমার কালেকশনে। হুম,
বন্ধুরা অনেকেই জিজ্ঞাসা করে, দাদা ছাদ বাগানে বা কোনো বাগানে ভিডিও করলে জিজ্ঞাসা করো না কেন যে কোথা থেকে নেওয়া কি বৃত্তান্ত? অ্যাকচুয়ালি সেটা কিন্তু উচিত না জিজ্ঞাসা করা, তবুও একটু জিজ্ঞাসা করি যে এটা কত বছরের আগে কালেকশন,
এটা আমি চার বছর আগে কালেকশন করেছি, ইন্ডিয়ার বাইরে থেকে কালেকশন করা না, ইন্ডিয়া থেকে কালেকশন করা নয়, ইন্ডিয়ার বাইরে থেকে কালেকশন করা।
কোথা থেকে? না আমাদের ইন্ডিয়ার ভাইটি না। হুম হুম
তুমি যে কথাটা বললে যে অনেকেই জিজ্ঞাসা করে যে কোথা থেকে কালেকশন করেছেন, হ্যাঁ আমি এর উত্তরটা দিই।
তাহলে তাদের কালেকশন করতে সুবিধা হয়।
একটা কারণেই আমি এই কথাটা জানাই না, সেটা হচ্ছে মনে করুন আমি একটা আপনার নার্সারির একটা নাম বললাম, সেই নার্সারি কোনো কারণে আপনাকে একটা অন্য গাছ ধরিয়ে দিল, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি আমাকে দোষারোপ করবেন যে ওনার কথা থেকে ওখান থেকে গাছ নিয়ে এসেছে ডুপ্লিকেট, ওখান থেকে কমিশন খেয়ে বসে আছে।
হুম অবশ্যই। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে সেই ভ্যারাইটিটা তার কাছে নেই, সেই ধরনের অন্য কোনো জাত এনেছে, সেটাকে বলে দিয়ে দিল।
সেই জন্যই আমি কোনোদিন নার্সারির নাম রেকমেন্ড করি না।
অবশ্যই নার্সারির নাম বলাও মুশকিল। যাক, এটা থেকে একটা কি দুটো পেরে নেওয়া হোক, আমরা ফল পেরে নেব অন ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ তাইওয়ান রেড, যেটা আমার কাছে অসাধারণ লেগেছে আমার কাছে, জানি না তোমার কেমন লাগবে, খাওয়ার পরেই তুমি বলতে পারবে।
হুম হুম
তো দেখো বাণিজ্যিক যে জাতগুলো হয় জামরুলের, তার সমস্ত গুণাগুণ কিন্তু এর মধ্যে আছে। দেখো সাইজটা দেখো, সাইজ এবং কালার দেখো।
হুম হুম অসম্ভব সুন্দর সাইজ বন্ধুরা।
তাহলে এই এই ফলটা ছিঁড়ি আমরা, এই ফলটা ছিঁড়ছি, এটাও ছিঁড়ে নিই।
আচ্ছা, পেরে নেওয়া হোক। অবশ্যই অবশ্যই। হুম আচ্ছা,
হ্যাঁ, দুটো ফলই ছিঁড়ে ছিঁড়ে নেওয়া হলো। দেখুন দুর্দান্ত কিন্তু কালার।
দেখ এই দুটো, তাহলে আমরা একদম শেষের দিকে খেয়ে দেখবো নাকি?
হ্যাঁ, একসঙ্গে সমস্ত ফল পেড়ে নিই, তারপরে একসাথে আমরা টেস্ট করব।
হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, আমরা এবার কি কি ভ্যারাইটি আর আছে সেগুলো একটু দেখে নেবো।
হ্যাঁ চলুন,
দাদা বলো, এটা কি ভ্যারাইটি?
এটা ডালহারি, এই সরি এটা বালিচম্পা।
বালি চাম্পা।
বালি
দেখুন বন্ধুরা, আমি শুধু প্রথমে আগে ফলনটা, এখানে তো প্রচুর ফল পড়ে গেছে,
প্রচুর ফলন, এর বিভৎস বেয়ারিং দেখতে পাচ্ছি। এই যে দেখো এখানে থোকাগুলো দেখো, মানে এটা তাইওয়ান রেডেও কিন্তু এরকম ফলন ছিল, থোকা থোকা।
মানে ওটা শেষ।
ওটা একটু আর্লি, ওটা আর্লি ভ্যারাইটি একটু, ওটা শেষ হয়ে গেছে।
আমি একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখুন এই গাছটাতে কি পরিমাণে ফলন ধরেছে।
দেখো অনেক এই যে সব কিছু খাওয়া হয়ে গেছে।
নিচের দিকে আবার নতুন করে ফুল ভরে গেছে বন্ধুরা, দেখুন
হ্যাঁ হ্যাঁ, এই যে এই এখান থেকে ভালোভাবে দেখতে পারবে।
প্রচুর ফুল ভরে গেছে।
এই জামরুলের কিন্তু এই সিজনে এরকম আসার সম্ভাবনা আছে, একটু গাছগুলো ম্যাচিউর হয়ে গেলে। হ্যাঁ, তো অনিন্দ একটু আছে তোমাদের সাথে, তো কোন ফলটা নেওয়া যায়?
দেখুন বন্ধু উপরে, হ্যাঁ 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 ওইটা দেখা যেতে পারে।
এটা এটা দেখবো।
যা পড়ে গেছে।
হ্যাঁ এই হ্যাঁ এই যে,
আচ্ছা, এটা এটাই হোক।
হ্যাঁ
এদিকে আরেকটা, এটা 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 বড়, এই এটা পড়লো,
দেখো ছেড়ো, যেটা বড় মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ না ওইটাই, ওটাই বড়, ওটাই বড়। হ্যাঁ ওই ফল জামরুল খুব সেন্সিটিভ আছে।
একটু একটু দেখাও, একটু দেখাও।
হুম আচ্ছা, এই যে
এটা অনেক বড়।
এর কি এর কি এখনো ডিপ কালার আসে নাকি?
এটা আর একটু কালার আসবে, এটা কিন্তু সম্পূর্ণ পুরোপুরি ম্যাচিওর হয়নি, যেটা সত্যি সেটা বলতে আমাদের কোনো দ্বিধা নেই, এটা কিন্তু আর একটু ডিপ কালার আসবে।
আসে। এবার
এবার আমরা যাব, হ্যাঁ হ্যাঁ চলো,
ওই দুটো আমার কাছে দিয়ে দাও।
আচ্ছা, এবারে এটা একটা টবে আছে, নিচেও একটা ফল পড়ে আছে,
এই যে হ্যাঁ সব সমস্ত গাছই টপ। হ্যাঁ এটা Dalhari, এটা Dalhari দেখো,
এটা আমি কুড়িয়ে নিলাম এখন। দেখুন বন্ধুরা থোকা দেখুন সাইজ,
এই যে থোকাটা, থোকাটার আপাতত ও ঝামেলা বাবার পরে বাধার সমস্যা, দেখতে পাচ্ছেন কি পরিমাণে।
আর দেখুন এই দেখুন
হ্যাঁ তো এখান থেকে এই ফলটা মনে হচ্ছে, এই যে
হ্যাঁ
পড়ে গেছে,
হ্যাঁ খুলতে গিয়েই এটা কিন্তু পিওর ম্যাচিওর মনে হচ্ছে।
পড়ে গেছে, হ্যাঁ ওইটা পিওর ম্যাচিওর।
কিন্তু কালার কিন্তু এখনো সেইভাবে দেখা যায়নি।
এটা একটু সূর্যের আড়ালে আছে, হ্যাঁ কিন্তু ওটাও কিন্তু আড়ালে ছিল, যে ফল আমরা
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা আমরা তাইওয়ান দেখেছি, এটা ততটা আর কি সেইভাবে কালার জানি না কেমন আসবে, তো এরকমই আসে
এর কালারটা এরকমই আসে।
কিন্তু আমি আমি আগে ফলনটা দেখাই বন্ধুরা, এই দেখুন
সাধারণত। হুম ফলন খারাপ নয়, ফলন ভালো।
ফলন ভিতরে ভিতরে আছে, এদিকে ওই ওই ডালগুলো দেখো ভিতরের দিকে আছে আর, হ্যাঁ হ্যাঁ তো আছে কিছু,
হুম তুমি ওই ওই থোকাটা এখানে দেখো না, ভিতরে এই যে এই যে এই যে এই এখানে দেখো, এই যে এই দেখো, এই এই ফলটা, এই ফলটা পেড়ে নিলাম, এই যে দেখো, এই যে দেখো, এটা ফুল ম্যাচ করে এগুলো।
একটা বড় থোকা আছে বেশি। হুম হুম অনেক বড় একটা আছে, অনেক বড়। তাছাড়াও বন্ধুরা আমি দেখাই, এই দেখো এখানে এখানে ফুল ম্যাচিওর তুমি বলছো, এখানে কালার দেখো ফুল
ফুল ম্যাচিওর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা থাকলে পারো না,
ম্যাচিওর আছে, প্রত্যেকে বড়। তুমি যা পেরেছো তার থেকে অনেক বড়।
হ্যাঁ আচ্ছা পারো, এই অনিন্দ ভাই যাও
এটা
হ্যাঁ হ্যাঁ,
তুমি পারো, পুরো থোকা পেড়ে নিয়ে চলে এসো ওটা, এটা সম্ভব হয়।
একটু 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 পারো তো অনিন্দ, যেহেতু আমরা তিন চারজন আছি, ওটা পুরোটা পেরে নাও বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অনিন্দ একদম পুরো থোকাটাই পেয়ে নিল। দেখো
হ্যাঁ এটা একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিওর ফল।
ম্যাচিওর ফল, পুরো থোলটা সমেত বার করো আস্তে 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 আস্তে।
হ্যাঁ আর এটাই কালার আসে, এটাই এরকমই কালার আসে,
হ্যাঁ দেখুন বন্ধুরা একদম থোকাটা কেমন লাগছে বলো
দারুণ কিন্তু, কেমন ওয়েটটাও কিন্তু দারুণ।
না দাদা ধরো।
তার থেকে ছাড়াবো
বন্ধুরা। দেখুন তাহলে এখন যেটা লাস্ট যে গাছটা দেখলাম Dalhari চাম্পা, আর এর পাতাগুলো দেখে অনেকেই চিনতে পারবেন। গাছটাতে বেশ অনেকগুলো ফল আছে, এখনো প্রচুর আছে, আমরা বেশ অনেকগুলো পেরে নিলাম। যাই হোক অবশেষে আমরা তিনটে ভ্যারাইটির গাছ থেকে ফল তুলে নিলাম। ভিডিওটা বেশি লং আমরা করছি না, ডিটেলসে আমরা শুধু খাওয়ার সময়টা বলবো।
একদম একদম।
এটা আপনাদের সামনেই পারলাম, এটা হচ্ছে Taiwan red বলে, সুন্দর সত্যি রেডটাও ভালো।
Taiwan red
এটা একটা থোকা Dalhari, Dalhari চাম্পা, কিন্তু পেরেছি অনেকগুলো, কিছুটা হাতেও আছে ওদিকেও আছে, সবগুলো নিয়ে নি।
Dalhari, এটা বালি, এই যে হাতেও আছে
আর এই যে পেরেছি এটা বালি চাম্পা বলে, সেইভাবে কালার আসেনি, হয়তো পরবর্তীকালে সময় আসবে।
বালি, এর থেকে একটু আর একটু কালার আসবে কিন্তু
শুধু আমরা টেস্টটা কেমন সেটা দেখবো, তার কারণ এর আগেও কিন্তু কিংকং এর রিভিউ দিয়েছি, তাছাড়া আরও বলা যায় তাইওয়ানের ভ্যারাইটি, আমরা আরও কিছু ভ্যারাইটি দেখেছি, এখন শুধু দেখার আছে।
একদম। আচ্ছা,
আর যে তাইওয়ানের ভ্যারাইটিগুলো আমরা টেস্ট করেছি সেগুলোর সাথে এটার মিল কতটা আছে, কোনটা বেটার, সেটা আমরা একটু দেখে নেব। চলুন আমরা শুরু করি।
হ্যাঁ,
প্রথমে ফলগুলোকে একটু ধুয়ে নিয়েছি। আর প্রথমে যেহেতু আমরা একটা অনেকে আশাবাদী যে তাইওয়ানের ভ্যারাইটি ভালো, মিষ্টতাই, সেহেতু এটা আমরা একটু লাস্ট চেক করে দেখবো।
হুম হুম,
প্রথমেই এটা এটা বালিচাম্পা, তো বালিচাম্পাটা টেস্ট করি।
বালিচাম্পা। আচ্ছা, মাঝে বরাবর কেটে নেবো আমরা।
হ্যাঁ অবশ্যই, শুধু আমরা আজকে কেটে দেখাচ্ছি, তার কারণ ভিতরটা কেমন আমরা দেখার আছে।
হ্যাঁ হ্যাঁ একদম বালিচম্পা। এই যে এটা কিন্তু হালকা দেখতে পাচ্ছ, এই যে ভিতরটা স্পঞ্জি টাইপের।
কিন্তু স্পঞ্জি দেখো, আমি একটু এইভাবে দেখিয়ে দিই, দেখো স্পঞ্জি,
হ্যাঁ, এই যে হালকা সিডও ছিল, এই যে স্পঞ্জি টাইপের,
সিড নেই বললে চলে হালকা, কিন্তু একটু ভিতরটা স্পঞ্জি।
হালকা হালকা একদম। হুম হুম, আচ্ছা এটাও কাটা হোক, দেখা যাক।
হ্যাঁ হুম হুম
এই যে
অনেকে এটাই দেখিয়ে বলবে যে ভিতর সলিড, কিন্তু সলিড না, একটু হালকা স্পঞ্জি।
সলিড না, স্পঞ্জি টাইপের।
আমি যখন হাত দিয়ে চাপলাম অ্যাকচুয়ালি এটা বোঝানোর জন্য কিন্তু।
হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে এখন যে দুটো কাটলাম এটা হচ্ছে গিয়ে বালিচা বালিচাম্পা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে বালিচম্পা। নাও টেস্ট করো।
হ্যাঁ একটু টেস্ট করি,
ক্যামেরাম্যানের ওপারে আছে আমাদের অনিন্দ ভাই।
হয়তো খেয়ে দেখো, নর্মাল জামরুলের ভিতরে যেমন হয় আমাদের লোকালে, হ্যাঁ লোকালে যেমন জামরুল আমরা খাই ঠিক তেমন, মানে আলাদা নতুন তো কিছু নেই এতে,
এভারেস্ট টাইপের, এভারেস্ট টেস্ট একদম। আমাদের দেশীয় যে জামরুলটা পাই আমরা, সাদা রঙের হতো আগে, সেই রকম একটা এভারেস্ট টেস্ট।
নর্মাল ভ্যারাইটির মতো।
এবার একটা আমরা নিয়ে নিচ্ছি ডালহারি। হ্যাঁ তাই তো,
ডালারি কাটো।
কাটবো
হুম
ডালহারি। এই যে এর কিন্তু সিট থাকে, এই যে দেখো বেশ বড় কিন্তু সিট,
একটু আমাকে বলতে দাও, আমি একটু বলি। অনেক বন্ধুরা আমাকে বেশ কিছুদিন ধরে জিজ্ঞাসা করছে ডালারি চাম্পার কিছু কিছু জামরুলের ভেতরে অনেক বড় বড় বীজ পাচ্ছে, দুটো তিনটে। আমি অনেক অনেকের কাছে যাদের অনেক দিনের পুরনো ডালহারি চাম্পা আছে তাদের কাছে শুনে দেখেছি, প্রথমের দিকে গাছের কিছু ফলে মোটা মোটা সিড দেখা যায়, তারপরে তোমার গাছ বড় হওয়ার সাথে সাথেই আস্তে আস্তে এই বীজগুলোর কমে যাবে, ছোট হয়ে যাবে।
ছোট হতে থাকে।
দেখা যাচ্ছে একটা গাছে যদি হান্ড্রেড পার্সেন্টের মতো টোয়েন্টি পার্সেন্ট কি twenty two percent twenty five percent ফলে মোটা মোটা বীজ আসতেই পারে, সেটা কিছু কমন ব্যাপার।
আচ্ছা আর একটা ফল আমরা কাটি।
হ্যাঁ, আরও একটা খারাপ হোক, কিন্তু এটা নিয়ে ঘাবড়ানো কিচ্ছু না, এটা ন্যাচারাল ব্যাপার। একটু ভিতরটা ফাঁপা থাকবে একটু হালকা, দেখো এটা হচ্ছে ডালারি চাম্পা, একটু হালকা ফাঁপা থাকবে।
হ্যাঁ এর ফাঁপা থাকে, এই যে এই ফাঁপা থাকে একটু, এটা কিন্তু সিট কম।
দেখো এইটা আমি দেখাই, এটা কিন্তু সিট কম না, সিট নেই।
হ্যাঁ কিন্তু ফাঁপা আছে।
দেখো আমি আমি চাই যে আরো, যেহেতু আমরা খেতে এখানে এসে আরো একটা কারণ,
হুম আচ্ছা,
আর এই যে পিছনটা দেখেছো একটু লাল কালারটা আসে, গায়ের কালারটা ডিপ আসে, কিন্তু কোনো মতে আসেনি।
এই যে এটাতে এটা সিট,
দেখো এইটা দেখো আবার
বড় সিড,
এমন কিন্তু আসতেই পারে, কিন্তু দু তিন বছরের পর থেকে সিডের এই পরিমাণটা কমে যাবে।
হ্যাঁ ঠিক, এটা নাও, ওটা এটা সম্পূর্ণ ম্যাচিওর।
দেখা যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়তো ফলে সিড থাকবে, আর বাকি ফলগুলোতে সিড থাকবে না।
হ্যাঁ
কিন্তু এই যে গ্যাপটা, কিন্তু এই গ্যাপটা থাকবে।
হুম
আগের থেকে এটা ভালো,
অনেক ভালো।
এটার মিষ্টতা লাগছে।
হ্যাঁ একটু লাগছে, কিন্তু ভিতরে একটা সফটনেস আছে না, স্পঞ্জি টাইপের, সেটা আছে কিন্তু।
হুম
হুম হুম
তবে এটাতে বেশি স্পঞ্জি মনে হলো
সবচেয়ে বেশি স্পঞ্জি লাগলো এটা হচ্ছে বালিচাম্পা।
বালিচাম্পা।
ডালহারিটা ওর থেকে বেটার, একটু নিরেট, ভিতরটা একটু হালকা ফাঁপালো আছে, ঠিক আছে। ফলের সাইজ যেহেতু একদম বলে মোটা সোটা ফল, কত সুন্দর।
হুম
সাইজ কত হবে? হুম আশি আশি গ্রাম হবে, আশি গ্রামের
হুম তা তো হওয়া উচিত,
হুম
প্লাস, মোটা সত্তর আশি গ্রাম হবে, মোটামুটি ভালো।
সত্তর আশি তো হবেই।
হুম
এইবার তাহলে সেই বহু প্রতীক্ষিত যাবো, কেটে ফেলি তাহলে।
হুম হুম অবশ্যই
হ্যাঁ
আমি খেতে থাকি দাদা,
হ্যাঁ দেখো
আপনি যাচ্ছেন পুরো।
ভিতরে দেখো, এই যে দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়।
হুম
থাকলেও হালকা, বোঝা যাচ্ছে না, খারাপ আছে।
হুম দরকার ওটা নিয়ে আসি।
না না এটাই কাটো।
না না ওইটাই হবে।
এই দেখো ভিতরটা কিন্তু সব থেকে এটা বেশি সলিড।
প্রায় প্রায় সলিড বলা যায়, সামান্য একটু এই জায়গাটা একটু সামান্য আছে।
হ্যাঁ এর কিন্তু স্পঞ্জি অতটা নয়।
কালারটা অসাধারণ। এবার এটা খাওয়ার পালা।
হ্যাঁ হ্যাঁ শুরু করো, নাও
অনিন্দ নাও, অনিন্দ একটা নেই, তুমি এটা খেয়ে দেখো।
না চলো চলো,
খেয়ে দেখছি বন্ধুরা, আমি বলবো না, অনিন্দ বলুক।
কিছু বলার নেই।
অনিন্দ ক্যামেরা আল থেকে বলো।
এ জামরুল খাচ্ছি না চমচম,
একদম একদম, আমি যত জামরুল খেয়েছি এখনো অবধি এটাই সেরা, এটা আমি এক কথায় বলতে পারি।
আমি জোর গলায় বলি ওই জন্যে।
হ্যাঁ
বলো হাবিব ভাই, তোমার বক্তব্য শুনবো।
আমরা প্রথম বছরে ফলন মাটির গাছে খেয়েছি, যেহেতু এটা তবু টবের গাছ আছে, মাটির গাছে খেয়েছি, এরমই মিষ্টি ছিল।
হুম হুম শিকড় অনেকটা মাটিতে চলেও গেছে।
না, ওর থেকে একটু সামান্য মিষ্টি বেশি আছে।
হ্যাঁ মিষ্টি বেশি, তার কারণে ম্যাচুর ফল, সেটা সেটা কিন্তু এত বড়ও ছিল না হিসেবে কোনো রকম আমরা পেরে খেয়ে নিয়েছিলাম, কিন্তু মিষ্টতা অনেক বেটার, অনেক ভালো।
হুম হুম
এর থেকে জামরুল মিষ্টি আর কি চাই,
না না, এইটা এক্সেসিভ মিষ্টি
এরকম মিষ্টি জামরুল সত্যি খুব কম দেখা যায়।
হুম তাইওয়ানের কিন্তু অনেক রকম ভ্যারাইটি দেখা যায়,
একদম।
এটা কিন্তু আমি জাস্ট তাইওয়ান রেড।
অনেকে হয়তো জানে না, তাইওয়ান রেড বলেই কালেকশন করা, কিন্তু তাইওয়ানের আমি যেটা দেখছি আমার মনে হচ্ছে অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ তাইওয়ান রেড আছে, তাইওয়ান গ্রিন আছে, তবে একদম আলাদা।
হুম কিন্তু এটা আলাদা।
এই ইচ্ছা আছে কি ভবিষ্যতে যে এটার একটা এই এত সুন্দর যেহেতু পারফেক্ট ভ্যারাইটি এক জায়গায় আটকে থাকো সেটা কিন্তু উচিত না। এত আমি বন্ধুরা যখন আমাকে বলেছিল দাদা যে আমার কাছে ভ্যারাইটিটা সত্যি মিষ্টি, আমি বলেছিলাম যখন চারা বানাবে আমাকে দেবে।
চেষ্টা করছি
তা আমি যে যখন এমন কথা বলছি অনেক বন্ধুদের কিন্তু আশা থাকে যে সত্যি এমন ভ্যারাইটির চারা কালেকশন করা দরকার। আমি বলবো যে জামরুল কিন্তু সাধারণত মিষ্টি লাগে না, আমাদের খেতে এর অনেক রকম উপকারী গুণ আছে, প্রচুর পরিমাণে জল থাকে এতে, তাছাড়াও এক একটা ফলের এক এক রকম ভালো ভালো দিক থাকে।
অবশ্যই ভালোটা
সেক্ষেত্রে কিন্তু জামরুল জামরুল অনেকে খেতে চায় না শুধু মিষ্টতা কম বলে, কিন্তু এই যে এই ফলটা যদি কেউ খায় আমার মনে হয় জামরুল বসানোর তার আরো ইচ্ছা প্রকাশ সে বেড়ে যাবে।
সার্থকতা হবে। তুমি মুখের মধ্যে দেখো মিষ্টতা এখন রেখে গেছে, এবং তুমি অনেক জামরুল তো খেয়েছো, এর আগেও দেখেছি অনেক ভিডিওতে, এতটা মিষ্টি জামরুল খেয়েছো কি সেটা বলো।
হ্যাঁ এখনো মিষ্টি, একদম পারফেক্ট মিষ্টি। আমি তো হুম না না একদম অমায়িক ভ্যারাইটি। আমি খেতে খেতে স্টপ করে দিয়ে কথা বলছি, তার মানে বুঝতে পারবে এটা সত্যি আমার ভালো লেগেছে। আমি বলবো যে দাদা যে ভবিষ্যতে এরা চারা অন্তত, হ্যাঁ
আচ্ছা, তুমি যখন বললে আমি নিশ্চয়ই তাহলে এবার বিষয়টা দেখছি ভেবে, কিছু চারা যদি এবার তৈরি করা যায় তো সময় দিতে হবে। হ্যাঁ
কিন্তু তুমি যদি চারা বানাও এই গাছটা কিন্তু মাটিতে বসাতে হবে, তার কারণ টবে গাছের গ্রোথ কম আছে, গাছ এতদিনে আরো বড় হয়ে যেত মাটিতে থাকলে
হুম হ্যাঁ হ্যাঁ বসাতে হবে নিশ্চয়ই। চার বছরের জামরুল গাছ মাটিতে হলে কোথায় যেতে ভাবতে পারছো?
অনেক বড় হতো। প্লাস এর থেকে যাই হোক চারা বানালে ভবিষ্যতে আমাদের মানে
আর এটা যেটা মনে হচ্ছে কমার্শিয়ালি তো হান্ড্রেড পার্সেন্ট একদম পারফেক্ট একটা ভ্যারাইটি, সাইজ টেস্ট।
একদম একদম, এর থেকে ভালো কমার্শিয়াল জাত আর নেই।
না
খাওয়ার পরে অনেকগুলো খেলাম, মুখের মধ্যে কিন্তু এখনো মিষ্টতা লেগে আছে।
কাস্টমাররা একবার খাওয়ার পরে ফল এসে খুঁজবে দোকানে।
আর এখনো তো কয়েকটা ফল আছে, যাদের ডাউট আছে মনে আসতে পারে কন্ট্যাক্ট করে।
এই বছরে এখনো পর্যন্ত এই বছরে জানি না দাদা কোথা থেকে কালেকশন করেছে, এ বছরের মধ্যেও সব থেকে বেশি মিষ্টি
এটাই।
তাইওয়ান রেড দাদার কাছে খেলাম। আগামীতে যদি দাদা চারা করে আমি তো ইনফরমেশন অবশ্যই দেবো, আর দাদা চারা করলে আমাকে অবশ্যই একটা দিও, আমাদের বন্ধু।
নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি যখন ওভাল কালার ব্রিজ বলেছো ব্যবস্থা করছি।
হ্যাঁ আমি দাদাকে বলেছিলাম যে ওভাল কালাব্রিজ দাদার যে ভ্যারাইটিটা আছে আমাকে অবশ্যই দিতে হবে, আমার জন্য সত্যিই দাদা আবার করেছে। হ্যাঁ খুব শিগগিরই নিয়ে যাব, এখন একটু বড় হোক তারপরে। যাই হোক এই ভ্যারাইটিটা আমার তবে দাম
আর আরটা খাবে নাকি জামরুল? ওইটা একটা খাওয়াবি নাকি আর একটু?
ইচ্ছা ইচ্ছা তো হচ্ছে।
আচ্ছা আছে তো, আচ্ছা আমি
আচ্ছা তবুও বন্ধুরা ডালহারিটাও খারাপ না, কিন্তু অ্যাকচুয়ালি একটা জিনিসে আমার খুব বাজে লাগছে, আমি নিজেই করেছি কিন্তু জানি না এমন, এই যে এই যে ভিতরে ফাঁপালো ভাবটা, এটা কিন্তু আমাকে খুব নিরাশ করেছে।
হ্যাঁ
এটা যদি না থাকতো এই ফলটার দেখতে বা লুক অনুযায়ী, ফলের ওয়েট অনুযায়ী, ফলের ধরন অনুযায়ী বেটার ছিল নাকি? দাদা বলতে বলতে কিন্তু আরো দুটো তুলে নিয়ে এসে দেখুন।
নিঃসন্দেহে এটা এখনো পুরোপুরি ম্যাচিওর নয় তবু।
হুম হুম দেখুন বন্ধুরা, আমি সত্যি আমার খুব ভালো লেগেছে
আচ্ছা ক্লোজ নাও অনিন্দ ভাই,
অনিন্দ।
আমি যেটা বলি একদম যেটা বলে না ইয়ে, দেখো সিট কিন্তু, আর এই দেখো
আর এই যে সাইডের এটা যেন মনে হচ্ছে এই যে মনে রসালো।
দেখলেই মনে হচ্ছে যে রসালো টাইপের, দেখেই মনে হচ্ছে। নাও
হুম এটা আমি ছেড়ে দিলাম, তুমি আর একটু নিতে পারতে থেকে।
আমি আছে তো একটা, ধরো
আচ্ছা না কোনো কথা হবে না,
এই দাঁড়াও দাঁড়াও,
আমি ডালহরিটা Dalhari তুলে এটা লাগাবো, আমার জায়গা কম, একটাই লাগাবো, এটাই লাগাবো।
এবছরের সেরা। এটা আরো বেশি কড়া লাগছে না, এটা একটু
বাবা আরো বেশি মিষ্টি।
আরো বেশি মিষ্টি।
এরকম যে মিষ্টি হয় জামরুল আমার ধারণা ছিল না। যখন আমি যে দাদার থেকে কালেকশন করেছিলাম, তিনি বলেছিলেন ভাই, মানে আমাকে সম্পর্ক, দাদা ভাই সম্পর্ক, তোমার জন্য একটা চমচমের গাছ পাঠাচ্ছি। আমার সে কি, মানে পাঠাও দেখা যাক। তারপরে এই যে এই অবস্থা।
সত্যি জামরুল কোনোদিন এরকম বলি যে কড়া মিষ্টি, সত্যি কড়া মিষ্টি বন্ধুরা। অনেকে অনেক কমেন্ট করতে পারে, আমি জানি না কেন এমন অনেকে করে, সন্দেহ থাকে
না, যদি কারোর সন্দেহ থাকে ফোন করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, যদি ফল থাকে টেস্ট করাবো। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven four zero double seven five two three eight three.
অবশ্যই দাদা ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে দিলো, আছে যদি মনে হয় বেশি নেই,
আর অল্প কয়েকটা আছে, দু চারটা আছে। আর
চার পাঁচটা ছটা আছে।
বলবো এই ভিডিওটা আগে ছেড়ে দিতে যদি সম্ভব হয়।
হুম হুম চেষ্টা করব, হয়তো হয়ে উঠবে না। আর আজকে বন্ধুরা, আজকে ভিডিও শ্যুটটা করছি এগারো তারিখ, হয়তো দু চার দিন পরে আসবে ভিডিওটা। যাই হোক, আমি বলবো যে দাদার এই ভ্যারাইটিটা কোনো কথা হবে না।
না
বাদ দিন না।
এই ভ্যারাইটিটা নিয়ে সত্যি বলতে বলতে যেন শেষ হচ্ছে না আমাদের বলা, মানে এমনই বলা।
আরে যত দেবে খেতে খেতেই থাকবে, খেতেই থাকবে,
হুম পুরো কড়া মিষ্টি,
একদম সলিড।
সার্থক। যে আজকে টোটালি আমরা দাদার ছাদবাগানে বা দাদার বাগানে এসেছি অ্যাকচুয়ালি কিন্তু এই এই ভ্যারাইটি ফল খাবো বলে।
দুটো জিনিস টেস্ট করার জন্য, একটা ওভাল কালার ব্রিজ আর এই জামরুলটা তাইওয়ান।
হুম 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 হুম
আমি তোমাকে বলেছিলাম যে জামরুলের সম্পর্কে তো ধারণা পাল্টে দিতে পারি ভিডিওর শুরুতে, কিছুটা হলো কি চেঞ্জ করতে পারলাম।
হুম অবশ্যই মিষ্টতা সত্যি সেরা।
হ্যাঁ,
আজকে ভিডিওটা বেশি দীর্ঘায়ু করবো না, তার কারণ অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের বন্ধুরা সঙ্গ দিয়েছেন। কেমন লাগলো আপনাদের? একদম একদম ন্যাচারাল ভাবে আমি আমার মতন কথা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে যেটাকে সত্যি ভালো বলতে হবে, ভালো ভালো তো অবশ্যই বলতে হবে।
ভালো জিনিসকে ভালো বলতেই হবে।
তার কারণ এ যে এই ধরনের কড়া মিষ্টি কোনো জামরুল আজও পর্যন্ত আমি খাইনি। এর আগে আরো আরও একটা তাইওয়ান লং বলে, তাইওয়ান রেডের রেড তাইওয়ান রেড লং বলে একটা খেয়েছি, সেটাও কিন্তু এরই মতন মিষ্টি ছিল, কিন্তু সেটা প্রথম বছরে অল্প কয়েকটা ফল ছিল, কিন্তু এটা ছিল ম্যাচিওর ফল। ম্যাচিওর ফল আমরা কোন টাইমে ভিডিওটা করছি সেটাও তো দেখে বন্ধুরা বুঝে নিতে হবে। আমার মনে হয় প্রায় কাছাকাছি ওটা সেম হতে পারে, আমি নিজেও করেছি, তারপর আরও পরবর্তীতে আপনাদের ক্লিয়ার করে দিতে পারবো। তবে দাদার এখন যেটা খেলাম মিষ্টতাই একদম সেরা, এই ভ্যারাইটি অবশ্যই কালেকশন করুন। তবে হ্যাঁ, আপনারা যাতে ঠকে যাবেন পরে বলবেন হাইবার কথা ভুল না, এই ভ্যারাইটি বা এই ধরনের তাইওয়ানের ভ্যারাইটি হতে হবে। যদি হুম
আমি একটা কথা বলি মাঝখানে, এই তাইওয়ান রেডের মতো দেখতে আরো কয়েকটা কিন্তু ভ্যারাইটি আছে, মিসাইল একটা ভ্যারাইটি আছে লাল রঙের দেখতে।
অনেক ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি থাকতে পারে।
তো আপনি যেখান থেকে গাছ নিন না কেন টেস্ট করুন, যদি টেস্টে মনে হয় যে ম্যাচ ম্যাচ করছে তখন নিন, কারণ একরকম দেখতেই কিন্তু
হুম হুম এক কথায় এক কথায় বন্ধুদের বলবো, তাড়াহুড়ো না করে যাদের মাদার প্লান্ট আছে কোনো নার্সারি ঘুরতে যান, তাদের গাছের ফল খেয়ে দেখুন। অন্তত জামরুলের কালেকশন এমন টাইমে করার চেষ্টা করবেন যে টাইমে গাছে ফল থাকে।
একদম
ফল খেয়ে দাদা এই এই চারা আছে যদি থাকে নিয়ে আসেন, তাহলে আপনি সঠিক চারা পাবেন। আর দাদা অমুক ভ্যারাইটি আছে যদি বলে আছে দেন, সঠিক ভ্যারাইটি পাবেন কিনা সেটা আমার মনে হয় না যে সঠিক নাও হতে পারে। তার কারণ আমি কাউকে কোনো নার্সারিকে ভালো বলতে পারছি না। আপনারা নিজেরা সজাগ থাকবেন, চারা কেনার সময় সজাগ হয়ে চারা কিনবেন। অনেকেই অনেকেই আমাদের উপরে দোষারোপ চাপিয়ে দেয় ভুলবশত, জানি না, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই, আমরা অ্যাকচুয়ালি তুলে ধরি আপনাদের সামনে।
নিজের দায়িত্বে।
আপনারা ভালো খারাপ দিকটা আপনারা বেছে কোন জায়গাতে ভালো হবে, কিভাবে গাছ কিনলে ঠকবো না, সেটা চিন্তা ভাবনা করে কেনা উচিত। কেমন লাগলো আজকে ভিডিওটা? সত্যি যদি দেখে আপনাদের ভালো লাগে আর এমন ইনফরমেশন আরও পেতে চান তাহলে baganpremihabib চ্যানেল সাথে sd_green_world চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। sd_green_world চ্যানেলের বিভিন্ন, শুধু কি জামরুল বলে নয়, সাইট্রাস, আম থেকে শুরু করে লঙ্গান, আর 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 সব থেকে বেশি যেটা মানে ড্রাগনের, ড্রাগনের প্রচুর ভ্যারাইটি, আর প্রতিটা ভ্যারাইটি রিভিউ আপনারা চ্যানেলে পেয়ে যাবেন।
জাবটিকা।
যাই হোক, ভালো থাকবেন সবাই। আমাদের খুব শিগগিরই ড্রাগনের রিভিউ নিয়ে আবার বা ড্রাগনের ভ্যারাইটি নিয়েও একটা আপডেট আসছে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।
নমস্কার।